So hello and how are you doing all escapers? I am Shubham and welcome back to my channel Need An Escape. Hope you guys are doing absolutely fine. So very good morning from Krabi. আর এখানে 12:30টার সময় আমাদের 7 island tour আছে, যেটা আমরা klook.com থেকে বুক করেছি। ওর জন্য আমাদের পার হেড 1300 ভাট করে পে করতে হয়েছে। তো আপনারাও কিন্তু ক্লুক থেকে বুক করতে পারেন, আদারওয়াইজ গেট your guide বলেও আর একটা ওয়েবসাইট আছে, সেটা থেকেও করতে পারেন, আদারওয়াইজ লোকাল ট্যুর গাইড থেকেও করতে পারবেন। ঠিক আছে, একটু অ্যাভেলেবিলিটি চেক করে নেবেন অনলাইনে, তাহলেই হবে।
তো একটু পরে আমরা বেরিয়ে যাবো এখান থেকে seven island tour করতে। 12:30টায় ট্যুর টাইম আছে, বাট let's see কি হচ্ছে, কারণ বাইরে কিন্তু শুরু হয়ে গেছে বৃষ্টি। তো এই মোটামুটি বাইরের সিনারিও এখন। এবার জানি না বৃষ্টি কখন কমবে, এখন কিন্তু বৃষ্টি পড়ছে ভালোই। তো let's see কি হয়, বৃষ্টি কমলে তারপরে হয়তো আমরা যেতে পারবো, আদারওয়াইজ I don't know কি হবে। বুকিং তো আমরা করে ফেলেছি, পেমেন্টও হয়ে গেছে আমাদের, দেখা যাক কি হচ্ছে। ওকে,
তো বৃষ্টির পরে এখন একটু মেঘলা মেঘলা আছে আর কি, ক্লাউডি ওয়েদার রয়েছে, এই যে হালকা ক্লাউডি আছে। সো এখন ব্রেকফাস্টটা করি আগে, দেন 7 আইল্যান্ড ট্যুরের জন্য বেরোবে। আমাদের হোটেল থেকেই পিক আপ আছে অ্যাকচুয়ালি 12:30-তে, এখন 11:30 বাজছে। তো let's go, একটু নিচের দিকে গিয়েও দেখি কি আছে।
이 밤을 나와 같이 춤을 춰줘요. 마치 올라 올라라 또 올라 올라라 지금 이 순간 우리 사이.
তো এই বিচ সাইডে ট্যাকেই খেতে এলাম, ব্রেকফাস্ট করে নিই। তো এগুলো অ্যাকচুয়ালি একটু প্রিমিয়াম, একদম বিচ সাইডে, তো বিচ সাইডে সব কিছুরই এখানে দাম বেশি হবে। তো ঠিক আছে, মেনে নিতে হবে, কিছু করার নেই, এই ভিউটার জন্য দেওয়াই যায়। কিছু ব্রেকফাস্ট এসে গেছে, চিকেন র্যাপ
চিলি খাবি না টমেটো খাবি?
পেলেই হলো একটা কিছু। So chicken wrap with this view, এই আর কি, খাওয়া দাওয়া করে নিই, দেন এরপরে আমরা ওই 7 আইল্যান্ড ট্যুরের জন্য বেরিয়ে যাব। সো খেয়ে নিই, তারপরে বাকি কথা বলছি। Carry on. Breakfast complete হয়ে গেছে, এবারে চলো, আমাদের অলমোস্ট টাইম হয়ে গেছে, 12:30 বেজে গেছে, এবারে বেরোতে হবে। রাইট now আমরা বেরিয়ে পড়লাম 7 আইল্যান্ড ট্যুরের জন্য। আমাদের যে klook.com থেকে বুক করেছি যেখান থেকে আর কি, সেই ট্যুর এজেন্ট থেকে আমাদেরকে পিক আপের জন্য নিতে চলে এসেছে হোটেলে। কারণ আমরা হোটেল পিক আপ, এটা অ্যাকচুয়ালি অফ করা যায়, এটা আমরা হোটেল পিক আপটা নিয়েছি, তো তারা অ্যাকচুয়ালি নিতে চলে এসেছে। এই যে বাস, সেই বাসে করেই যেতে হবে I guess. Let's go.
আমরা পৌঁছে গেছি যেখান থেকে আর কি সেভেন আইল্যান্ড ট্যুর শুরু হবে। এই ভ্যানে করে আমরা এলাম। এটা অ্যাকচুয়ালি ট্রান্সফারটা হোটেল থেকে যে বিচ অব্দি ট্রান্সফারটা প্যাকেজের মধ্যেই বুক থাকে। তো সব হোটেল থেকে একটা একটা করে সবাইকে পিক করে নিয়ে আসবে, যেরকম যেরকম বুকিং হবে নিয়ে এসে দেন এখানে যেখান থেকে শুরু হয় সেই লোকেশনটা আর কি নিয়ে চলে আসবে ওরা। সো আমাদেরকে এখানে আসার পর একটা ন্যাশনাল পার্কেরও টিকিট কাটতে হবে, যেটা নাকি mandatory. So let's see, total ওই 1500 থেকে 1700 থাই বাট এই অ্যারাউন্ডেই লাগবে total entire seven island tour, national park আর ভিতরে কিছু এন্ট্রি ফি থাকে, সব মিলিয়ে আর কি। এটা অ্যাকচুয়ালি ট্যুর ডিটেলস এখানে লেখা রয়েছে, স্ক্রিন পজ করে একটু দেখে নেবেন। স্নরকলিং মাস্কও পেয়ে গেছি। এই জায়গা থেকে এসে অ্যাকচুয়ালি ন্যাশনাল পার্কের টিকিট কাটতে হয়, তার জন্য 200 থাই বাট করে নিচ্ছে। আর স্নরকলিং মাস্কটা কিন্তু এই নাম্বার অ্যাসাইন থাকে এখানে, আর এটা কিন্তু ড্যামেজ বা লস্ট হয়ে গেলে ফাইন দিতে হবে 1000 থাই বাট। তো স্নরকলিং করো না করো, বাট এটাকে কিন্তু সামলে রাখতে হবে। Okay, so we are all set to start the seven island tour now.
এরপরে আমাদের প্রত্যেকটা গ্রুপকেই এক এক করে নাম ধরে ডাকা শুরু হলো আলাদা আলাদা বোটে ট্রান্সফার করে দেওয়ার জন্য।
And the Dusit Thani, 4 people.
Yeah.
Full moon, four people.
Okay.
Okay. And the last one, ao nang Bay. 1 and 2. Afternoon again. Okay, my name is Tony, Mr. Tony, and we have Trini. She name is Nadia. Okay, Ariel, Tony, and Nadia. Okay. And about your program today, we are going to Seven Island Sunset by long sailboat and swimming. Normally we snorkeling at the Tangming Island and one more at Yawasam Island. But right now Yawasam Island is closed. We don't swim or snorkeling there, okay, because the national park closed. And then we have to move to snorkeling another way.
তো স্কুল কলেজ সব জায়গাতেই সারা জীবন ব্যাকবেঞ্চার থাকা আমি টিচারদের মতো করেই আজ এই ইনস্ট্রাক্টরদের দেওয়া সব রকম ইনস্ট্রাকশনকেই মন দিয়ে ইগনোর করে শেষ অবধি তাদেরকেই no I don't have any questions বলেই এগিয়ে গেলাম বোটের দিকে।
আমরা পৌঁছেই গেছি।
এবং একজন ওবিডিয়েন্ট ব্যাকবেঞ্চারের মতোই বোটেও ঠিক লাস্ট সিটে বসেই শুরু করলাম Krabi 7 island tour.
মিনিট 20 বোট রাইডের পর আমরা গিয়ে পৌঁছালাম আজকের দিনের আমাদের প্রথম গন্তব্য তাংমিং আইল্যান্ডে।
When you snorkeling, if you're not sure, please wear life jacket for the safety. Okay. When you snorkeling, please take care snorkeling mask. Don't make drop in the water because around here is deep water. If you make drop in the water, 1,000 baht only. We cannot try for bring back. Okay. Yes, I'm be mermaid, but I cannot ride in deep water.
So এটা আমাদের ফার্স্ট স্টপ, আর এখানে আমরা মোটামুটি 30 to 45 minutes থাকবো Swimming আর Snorkeling জন্য। মোবাইল আর ক্যারি করছি না, কারণ এখন জলে নামতে হবে, তো ভিজে ভিজে যাবে, তার জন্য মোবাইল ক্যারি করছি না। এসে তারপরে স্নর্কলিংয়ের এক্সপিরিয়েন্স শেয়ার করছি। লাইফ জ্যাকেট সবাই পরে আছি, so that's fine. Okay, let's go. সবাই স্নর্কলিং করা স্টার্ট করে দিয়েছে। So water is very salty, তো যারা Swimming জানে না তাদের জন্য কিন্তু চাপ আছে, কারণ ওই দূরের দিকে গেলে তবেই একমাত্র ফিশ দেখতে পাওয়া যাচ্ছে, আদারওয়াইজ কিন্তু আমি তো সামনের দিকেই ছিলাম, সামনেই নেমেছিলাম, ফিশ কিন্তু দেখতে পাইনি। সো আর রোপও নেই যে ধরে ধরে সামনের দিকে এগোবো, জাস্ট ওই সিঁড়ি যেটা আছে, ল্যাডারটা মেবি দেখা যাচ্ছে এখান থেকে, ওই ল্যাডারটা আর কি যেটা দেখা যাচ্ছে, এইটা ধরেই যতটা পারলাম সুইম করলাম। জলটা প্রচণ্ড সল্টি, তো সেরমভাবে আমি তো Swimming জানি না, তো সেরমভাবে যেতে পারিনি, বাট ওই দূরের দিকে যেতে পারলে ওই সাইডগুলোতে গেলে ভালো দেখতে পাওয়া যাবে ফিশেস। এখানে আধা ঘন্টা থেকে 40 মিনিট দাঁড়াবে, so you people can swim. সে ভালো স্রোত আছে জলটাতে, তো Swimming না জানলে দূরের দিকে যাওয়াটা অ্যাকচুয়ালি চাপের।
মিনিট 30 Swimming এবং স্নরকেলিং করার পরে আমাদের বোট আবারও চলতে শুরু করলো পরবর্তী আইল্যান্ডের দিকে।
আমরা এখন চিকেন আইল্যান্ডের সামনে আছি। Thank you. এখানে ফটো সেশন চলছে, ফটো সেশন।
তো এই চিকেন আইল্যান্ডের সামনে পৌঁছেই আপনাদের বোট কিন্তু মিনিট 10 অপেক্ষা করবে ফটো সেশনের জন্য। আর সেই সেশন থেকেই কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।
When the high tide, no the beach, only the water. Stay here only for 5 minutes.
আমরা এখন আছি চিকেন্স আইল্যান্ড যেটা ছিল সেখান থেকে বেরিয়ে এক জায়গায় স্নরকেলিং করার পরে রাইট now আমরা এখন চলে এসেছি একটা বিচ এরিয়াতে। এটা আমাদের ফোর্থ স্টপ অ্যাকচুয়ালি, এরপরেও 3 মোর আইল্যান্ড রয়েছে। সো এইখানে মোটামুটি আমাদের 40 মিনিট মতো টাইম দিয়েছে ঘোরার জন্য। মানে এই যে 7 আইল্যান্ড ট্যুরটা আমরা বুক করেছি, একই সাথে কিন্তু সবকটা আইল্যান্ড ঘুরিয়ে দিচ্ছে, স্নরকেলিং করারও চান্স থাকবে 2-3 বার স্নরকেলিং, Swimming যারা যারা ভালোবাসেন তাদের জন্য কিন্তু এটা খুব ভালো লাগবে। আর অনেক অনেক গ্রুপের সঙ্গেও পরিচয় হচ্ছে, তারা সবাই একসাথে বেরিয়েছে আর কি, আমাদের সাথে সব আছে, তো ভালো লাগবে বেশ। আর যে Swimming জানে না সেও করতে পারবে স্নরকেলিং আর Swimming. সবাইকে লাইফ জ্যাকেট দিয়ে দেওয়া হচ্ছে অলরেডি, তো কোনো অসুবিধা নেই। মানে খালি যে মাস্কটা দিচ্ছে স্নরকেলিং এর জন্য ওটা একটু সাবধানে রাখবেন, আদারওয়াইজ 1000 থাই ভাট পে করতে হবে। সো ওই একটাই জিনিস। বাকি জলের কালার তো জাস্ট দারুণ, দেখলে বুঝতে পারবেন জলের কালার জাস্ট অসাধারণ। সবকটা জায়গাতেই জলের কালার দারুণ, জাস্ট নীল একদম সমুদ্র। এখন বাজছে 4টে, এরপরে কোথায় যাচ্ছে দেখবো সেটা 4:40 অব্দি টাইম আছে, তার মধ্যে যারা ছবি তোলা, ভিডিও করা সবকিছু করে নিতে হবে। দেন আবার নেক্সট পয়েন্টে গিয়ে সেখানকার ব্যাপারে বলবো। তো আইল্যান্ডগুলো দেখতে সবকটা প্রায় কম বেশি সেম, ওই চারিদিকে পাহাড় আছে আর মাঝখানে এরকম বিচ আছে কোথাও, তো টাইম কাটানোর জন্য বেশ ভালো। এখনো অবধি আমরা 1500 থাই ভাট খরচা করেছি। এখানে কিন্তু লাঞ্চ নিজেকে কিনে নিতে হবে, বাট ডিনারটা ফ্রি রয়েছে এখানে। ওকে, জাস্ট একবার পুরো বিচ এরিয়াটা দেখিয়ে দিই। এই মোটামুটি এন্টায়ার বিচ এরিয়া। বাকি ছবি টবি তোলার জন্য তো আপনি মানে এত সুন্দর জায়গা, যেখানেই দাঁড়াবেন সেখানেই ভালো ছবি উঠবে। জাস্ট ওই একটু ডবল ডবল জামা কাপড় নিয়ে আসবেন তাহলে সুবিধা হয়, কারণ স্নরকেলিং এ পুরো প্যান্ট জামা সব ভিজে যাবে যদি একটাই জামা কাপড় আসেন। আর টাওয়েল ক্যারি করলে সুবিধা হবে পুরো এন্টায়ার ট্রিপেই। বাকি যা যা ঘুরবো সেগুলো সেগুলো দেখাবো। তো আমরাই আর কি এই জায়গাটায় হেঁটে একটু এক্সপ্লোর করার চেষ্টা করছি, আর সেরকম কিছু নেই এখানে, সব দিক থেকে একই রকম লাগছে। পা সাবধানে ফেলতে হবে, কারণ পাথর আর কোরাল প্রচুর রয়েছে, পা কেটে যাওয়ার ভয় থাকে, তো একটু পাটা সাবধানে ফেললেই হবে। তো এই মোটামুটি যা এখানে দেখার, আর ছবি টবি তোলার জন্য ভালো জায়গা আর কি। 30-40 মিনিট সময় কাটানো এটাই আর কি। পাহাড়গুলো সবকটাই সুন্দর, এদিকেও সুন্দর আছে। আর এই বিচ এরিয়াতে বসে কিছুক্ষণ টাইম কাটাতে পারবেন, তো বসে কিছুটা সময় কাটাবেন। রোদ কিন্তু প্রচন্ড আছে, সানস্ক্রিন মাস্ট। বাকি লোকজনের ভিড় আছে, তো আপনার স্নান করার হলেও করতে পারবেন জলে নেমে, যে কোনো বিচে আপনি স্নান করতে পারবেন, কোনো এরকম আটকানোর ব্যাপার নেই। আর নিজের দামি জিনিসপত্র যেন হচ্ছে এই টাকা, তারপরে হচ্ছে ওয়ালেট, আর তার সঙ্গে হচ্ছে পাসপোর্ট, এগুলো কিন্তু সবসময় নিজের সাথে ক্যারি করবেন, কারণ বোটে কিন্তু ভ্যালুয়েবল জিনিসপত্র না রাখাই ভালো, ওরা কিন্তু দায়িত্ব নেবে না। ওকে, কি এন্টায়ার ট্যুর কিন্তু এখনো অবধি ভালোই যাচ্ছে। এটা অলমোস্ট 6-7 ঘন্টার একটা সেশন হয় টোটাল, মানে ট্যুরটা 7 island tour with snorkelling and barbecue dinner. তো মোটামুটি 12:30টায় স্টার্ট হয়, ওই একই দিনে 8টার সময় গিয়ে শেষ হয়। ক্লুক থেকে বুক করতে পারেন, গেট your guide থেকেও বুক করতে পারেন, এগুলো অনলাইন ওয়েবসাইট। এছাড়াও আপনি লোকাল আর কি যারা ট্যুর এজেন্ট রয়েছে তাদের থ্রুতেও বুক করতে পারবেন। ভালো লাগবে, সব জায়গাগুলোই কম বেশি একই রকম দেখতে। একটা জাস্ট রাউন্ড করছে বোটটা, তো তারই মাঝে যেসব আইল্যান্ডগুলো পড়ছে সেখানে সেখানে দাঁড় করাচ্ছে for photo session, swimming, snorkelling এগুলোও করা যাবে। আর লাঞ্চটা নিজের খরচে করতে হবে যদি ইচ্ছে হয়, ডিনার কিন্তু এখানে ফ্রি আছে, ঠিক আছে।
টুপ আইল্যান্ড থেকে বেরিয়ে আমাদের বোট এবারে এগিয়ে চললো কোপোদা আইল্যান্ডের দিকে। আর এইখানে পৌঁছেই আমরা কিন্তু এক সুন্দর সূর্যাস্ত উপভোগ করতে করতেই আমাদের ডিনারটাও সেরে ফেলবো।
We are staying here for the sunset also, and then we come back the boat again 6:50.
So right now আমরা এসে গেছি কোপোদা আইল্যান্ডে। So we are at Koh Poda. Now আমরা এখানে ডিনার করব অ্যান্ড 6:15 এখান থেকে আবার বেরিয়ে যাব নেক্সট আইল্যান্ডের জন্য। Koh Poda is really nice, দারুণ।
আইল্যান্ডে পৌঁছে প্রথমে আমরা কিউতে দাঁড়িয়ে নিজের নিজের পছন্দ মতো ডিনার কালেক্ট করে বসে পড়লাম কোটি টাকার চেয়ারে, কারণ ওই চেয়ার থেকে কোপোদা আইল্যান্ডের ভিউটা ঠিক কিছুটা এইরকম লাগছিল। তো চলুন এইবারে আমরা সানসেটটা উপভোগ করতে করতে ঝটপট খাওয়া দাওয়াটা সেরে ফেলি। ঘড়ির কাঁটায় সময় এখন প্রায় সন্ধ্যে 6টা। এদিকে সূর্যটাও ঠিক দিগন্ত রেখার নিচেই আস্তে আস্তে করে ডুবছে। তাই আমরাও এইবারে কোপোদা আইল্যান্ডকে বিদায় জানিয়ে ধীরে ধীরে ফিরতে শুরু করলাম আমাদের বোটের দিকে। এদিকে সন্ধে ঘনিয়ে এলো এবং সাথে আমাদের আইল্যান্ড ট্যুরও প্রায় শেষ পর্বে। তবে ফেরার সময় আমাদের বোট কিন্তু আরো একবার দাঁড়ালো, তবে সেটা আর কোনো আইল্যান্ডকে ঘুরে দেখার উদ্দেশ্যে নয়। এইবারে আমাদেরকে খালি চোখে দেখানো হলো বায়োমলিকুলার প্ল্যাঙ্কটনস। যদিও সেই দৃশ্য আমার এই 16:9 ইঞ্চের স্ক্রিনে ক্যাপচার করা কোনো মতেই সম্ভব নয়। এবং এরই সাথে প্রায় সন্ধ্যে 8টা নাগাদ আমরা পৌঁছে গেলাম ao nang বিচে। অ্যান্ড এইখানেই শেষ হলো আজকের আমাদের এই Krabi 7 island tour. তো দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকবেন সবাই। Thanks for watching and good bye.